শীত কিংবা বর্ষা পিঠাই কিন্তু ভরসা। আমরা কিন্তু যে কোনো সময় এই পিঠাগুলো খেতে পারি। আর এই শীতের সময় পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজার হয়। আজকে আমি কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো সরু চাকলি পিঠাগুলো একদম সহজভাবে। আর এই পিঠাগুলো শীতের সকালে বাকি সন্ধ্যাবেলায় খেতেও কিন্তু বেশ মজার হয়। আমার কাছে তো এইরকম ঝোলা গুড় দিয়ে পিঠাগুলো খেতে বেশ মজার লাগে। যদি আপনারা গুড় খেতে পছন্দ না করেন তাহলে আপনারা কিন্তু তরকারি বাকি ডাল ভর্তা দিয়েও খেতে পারেন এই পিঠাগুলো। চলে যাব প্রস্তুত প্রণালীতে। এখানে নিয়েছি আমি একটা মিক্সিং বোল। এখন দিয়ে দেবো আমি এর মধ্যে এক কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন বেশ ভালো করে মিশিয়ে নেব। জলটা যাতে হাতে সয় সেই পরিমাণ কিন্তু গরম নিতে হয়। আমি এখন জলটা দিয়ে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। আমার এক কাপ চালের গুঁড়ির জন্য দুই কাপ জল লেগেছে। আর শুকনো চালের গুঁড়ার জন্য কতটুকু পরিমাণে জল লাগবে সেটাও কিন্তু আপনাদের বলে দেব। শুকনা চালের গুঁড়ার জন্য কিন্তু আজকে আমার জল লেগেছে দুই কাপ পরিমাণে। এখন এই গোলাগুলোকে কিন্তু আমি হাত দিয়ে বেশ ভালো করে চটকে চটকে মেখে নিব। গোলাটা যত ভালো করে মাখানো হয় পিঠাগুলো কিন্তু ততটাই পরিমাণে নরম হয়। এই পিঠা বানানো কিন্তু একদম সহজ। আর পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনারা দুই দিন পর্যন্ত খেতে পারবেন, এতটাই পরিমাণে নরম থাকে। আমি গোলাটা গুলিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিট। ফিরছি আমি দশ মিনিট পর। বন্ধুরা, আমি একটু আপনাদের দেখাচ্ছি গোলাটা কেমন ঘনত্ব হবে। একদম পাতলাও না, আবার একদম ঘনও না, মিডিয়াম সাইজ। দেখতেই পারছেন চামচের এই পাশ থেকে ওই পাশ কিন্তু দেখা যায়। চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে একটু তেল মুছে এইভাবে কিন্তু আমি এক চামচ ডো দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আর দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে দেখতেই পারছেন এই পিঠাগুলো অসংখ্য জালিদার হয়, এতটাই পরিমাণে ছিদ্রযুক্ত হয় এই পিঠাগুলো। পিঠাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আবারও আমি পিঠা তৈরি করার আগে টিস্যু দিয়ে কিন্তু তেল দিয়ে আমি ফ্রাই প্যানটাকে বেশ ভালো করে মুছে নেব। এইভাবে এক চামচ ডো দিয়ে আমি কিন্তু পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন। এইভাবে করে কিন্তু আমি সমস্ত পিঠাগুলোই তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা জালিদার আর ছিদ্রযুক্ত হয়েছে। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী কিন্তু চালের গুঁড়াটা নেবেন। আমার পরিবারের লোক সংখ্যা কিন্তু কম, সেই জন্যই কিন্তু আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। আর এক কাপ পরিমাণে চালের গুঁড়োতে কিন্তু অনেকগুলোই সরু চাকলি পিঠা হয়। পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
আমি কিন্তু এইভাবে করে সমস্ত পিঠাগুলোই বানিয়ে নিব। এই পর্যায়ে আমার পিঠার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। সমস্ত পিঠাগুলোই কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর আমার ছেলেও কিন্তু দুইটা পিঠা খেয়ে ফেলেছে। এখন আমি একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি এই পিঠাগুলো কতটা জালিদার আর ছিদ্রযুক্ত হয়েছে আর একদম নরম। দেখুন বন্ধুরা, এটা কতটা পরিমাণে নরম আর কত সুন্দর হয়েছে। যারা পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু চোখ বন্ধ করে এই পিঠাগুলো বানাতে পারবেন, এতটাই সহজ আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। শীতের সকালে বাকি রাত্রিবেলায় এই পিঠা হলে কিন্তু বেশ মজার হয়। আমি আজকে খাবো এই ঝোলা গুড় দিয়ে, আর এই ঝোলা গুড় দিয়ে পিঠাগুলো খেতে হয় দারুণ মজার। আপনারা যদি গুড় খেতে না পছন্দ করেন তাহলে কিন্তু তরকারি, ভর্তা বাকি ডাল দিয়ে সবজি দিয়েও খেতে পারেন। যেভাবেই এই পিঠাগুলো খান না কেন, পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয় দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার শুকনা চালের গুঁড়া দিয়ে সরু চাকলি পিঠা।